আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে উপবৃত্তি বিভাগ থেকে নতুন বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উপবৃত্তির পেন্ডিং কার্যক্রম সংক্রান্ত নোটিশ। এটা আজকে 15/7/2025 খ্রিস্টাব্দে দেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে, গত 2024-25 অর্থবছরের দ্বিতীয় কিস্তির জানুয়ারি থেকে জুন 2025 সময়ের কতিপয় শিক্ষার্থীর উপবৃত্তির অর্থ বিভিন্ন কারণে, যেমন ডাটা এন্ট্রি, ট্রান্সফারকরণ, গ্রহণ, সক্রিয় নিষ্ক্রিয়, শ্রেণী হালনাগাদ, চাহিদা প্রস্তুত ইত্যাদি সম্পন্ন করতে না পারা, যথাসময়ে বিতরণ করা সম্ভব হয়নি। যে সকল শিক্ষার্থীর পেন্ডিং কার্যক্রম সম্পন্নের সুযোগ প্রদান সহ বর্তমান অর্থবছরের উপবৃত্তির অর্থ বিতরণের সিদ্ধান্ত হয়েছে। নিম্নের অপশনসমূহ বিদ্যালয়, ক্লাস্টার এবং উপজেলা ইউজারগণের জন্য ধাপে ধাপে উন্মুক্ত করা হবে। ধাপ 1, ট্রান্সফারকরণ, গ্রহণ এবং সক্রিয় নিষ্ক্রিয়করণ। ধাপ 2, নতুন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি। নতুন শিক্ষার্থী বলতে যে সমস্ত শিক্ষার্থী 2025 শিক্ষাবর্ষে ভর্তি হয়েছে ওই সমস্ত শিক্ষার্থীর নতুন এন্ট্রি। আমরা বিভিন্ন অর্থাৎ সার্ভার সমস্যার কারণে আমরা নতুন শিক্ষার্থী অন্তঃসক্রিয় করতে পারিনি। এই শিক্ষার্থীগুলি যেগুলো বাদ পড়েছে ওই সমস্ত শিক্ষার্থীর নতুন এন্ট্রির জন্য সময় দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে এবং শিক্ষার্থীর শ্রেণী হালনাগাদ। ধাপ 3 হচ্ছে মোবাইল অ্যাকাউন্ট সংশোধন এবং চাহিদা প্রদান। মোবাইল নাম্বার সংশোধনের কারণে হয়তো অনেকেই উপবৃত্তি পায়নি এবং তাদেরকে চাহিদা প্রস্তুত থেকে বঞ্চিত রাখা হয়েছে। এরকম নির্দেশনা ছিল যে তাদের মোবাইল নাম্বার সংশোধন বা অ্যাকাউন্ট সংশোধন করতে হবে। ওই সমস্ত শিক্ষার্থীর জন্য আমরা চাহিদা প্রস্তুত না করি, এরকম একটা চিঠি আমরা পেয়েছিলাম বা নির্দেশনা পেয়েছিলাম। সেই হিসেবে অনেকেই মোবাইল নাম্বার যেহেতু তাদের সংশোধন করতে হবে, এই জন্য তাদের চাহিদা প্রস্তুত করা হয়নি। আর ওই সমস্ত শিক্ষার্থী টাকা কিন্তু তারা পায়নি। ওই সমস্ত শিক্ষার্থীর ক্ষেত্রে মোবাইল নাম্বার সংশোধন, অ্যাকাউন্ট সংশোধন এবং চাহিদা প্রদান এই কাজটি পরে করা হবে, সময় দেওয়া হবে। সমস্ত অপশনসমূহ উন্মুক্তকরণের ধাপ পরিবর্তন হতে পারে। বর্ণিত অপশনসমূহ আইবাস প্লাস প্লাস কর্তৃক উন্মুক্ত করা হলে এর কার্যপ্রণালী সহ নোটিশ প্রদানের মাধ্যমে শীঘ্রই জানানো হবে। অনুগ্রহপূর্বক অপেক্ষা করার জন্য অনুরোধ করা হলো। উপবৃত্তি বিভাগ, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত শিক্ষকমণ্ডলী, এই ছিল উপবৃত্তি সংক্রান্ত নতুন আপডেট। এজন্য আপনারা যে সমস্ত শিক্ষার্থীদের নতুন এন্ট্রি করতে পারেননি বা তাদের বাকি আছে এবং অন্যান্য যে কাজগুলি বাকি আছে, আপনারা প্রস্তুত থাকুন। যে কোনো সময় আমাদের সার্ভার খুলে দেওয়া হবে, আমরা এই সময় ইনশাল্লাহ আমরা কাজগুলো সম্পন্ন করে নেব ইনশাল্লাহ। কি ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ।